কিছুই নেই। পাঁচ হাজার সতেরো নম্বর হাদিস, সহিহ মুসলিমে আসছে হাদিসটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের যুদ্ধের দিনে সাহাবা কেরাম আনন্দে যুদ্ধে জয়লাভ করেছেন, আনন্দে তারা গাধা জবাই করেছে, গৃহপালিত গাধা যেগুলো বাড়িতে থাকে, অনেক গাধা গনিমত পেয়েছে, শত শত সাহাবী গাধার গোশত রান্না করছেন আনন্দে। যখন রান্না শেষ পর্যায়ে গোস্তের সেন্ট বেরিয়ে গেছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবুতে থাকা অবস্থায় নাকে সেন্ট গেছে। কিসের সেন্ট এটা? সুন্দর সুগন্ধি আসছে। আল্লাহ রাসূলের গাধা সবাই জবাই করেছে, এখন রান্না পর্যায়ে শেষ। তখন বলছেন, দৌড়াও, ঘোষণা দাও, আল্লাহ রাব্বুল আলামিন গাধার গোশতকে হারাম করে দিয়েছে। এবার কি হবে? একেতে যুদ্ধে বিজয়ের আনন্দ, দ্বিতীয়ত গোশত রান্না প্রায় শেষ, এখন তো খাবার সময়, সব সাহাবী ক্ষুধার্ত অবস্থায় আছে। ঘোষণা হয়ে গেল গাধার গোশত খাওয়া হারাম, অর্থাৎ গৃহপালিত গাধার গোশত খাওয়া যাবে না, যেগুলো জঙ্গলে পাওয়া যায়, বনে পাওয়া যায়, সুন্দরে বনে পাওয়া যাবে, ওই গাধার গোশত খাওয়া হালাল, গৃহপালিত গাধার গোশত খাওয়া হারাম ঘোষণা হয়ে গেল। শুধু তাই না, গোশত খাওয়া বন্ধ, যে পাতিলে রান্না করেছে পাতিলও ভেঙে দিতে হবে। সাহাবা কেরাম এসে বললেন, হাদিসের শেষ কথাটা হলো, এতগুলো সাহাবীর মধ্যে একজন সাহাবী এক পিস গোশত খায়নি, সবই ফেলে দিয়েছে, একজনও খায়নি। যদি আমরা এই যুগে হতাম তাহলে কয়েকজন মিলে একটা কমিটি গঠন করতাম যে রাসূলের কাছে যাও, গিয়ে বলো যে আল্লাহ রাসূল অন্তত আজকের দিনটা খায়, কাল থেকে আর খাবো না। এটা না বললেও মনে মনে বলতাম, দেখেন আমাদের মন, সাহাবীদের মনটা দেখেন, মনে মনে বলতাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটনা তো কালকে দিতে পারতেন, আজকে দেওয়ার কি দরকার ছিল? রান্নার পর এখন ঘোষণা দিলেন কেন আপনি? কালকে ঘোষণা দিতে পারতেন না। এটা সাহাবীরা জানতেন আল্লাহ আমাদের পরীক্ষা করতে চাচ্ছেন। গাধার গোশত একদিন না আমি ছয় বছর, দশ বছর, একশো বছর না খেয়ে থাকতে পারবো যদি এর বিনিময়ে জান্নাত পাওয়া যায়। এটা হলো বিষয়। আল্লাহ মন পরীক্ষা করতে চাচ্ছেন। এক পিস গোশত একজন সাহাবী খাননি, তার নাম হলো আনুগত্য। আপনি কি চিন্তা করতে পারছেন? আপনি কি ভাবতে পারছেন ঘটনাটা কি? সাহাবাকেরা মানতেন কি করে? এর নাম হলো মূল্যায়ন সুন্নাতের। আমার কাছে পাঁচ পয়সা দাম নাই। আপনি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তত নয়টি ভাষা ব্যবহার করেছেন। দাড়ি লম্বা করো, দাড়ি ছেড়ে দাও, কিন্তু এই সুন্নাত কেউ মানে? নয়টি ভাষা নয় ধরনের ব্যবহার করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনদিন দাড়ি ছেঁটেছেন, কেটেছেন, চেষেছেন, একটু ছোট করেছেন, কোনো প্রমাণ নাই, সব মিথ্যা কথা। এতগুলো ভাষা ব্যবহার করার পরেও দুইটা বাহ্যিক সুন্নাত, দাড়ি রাখা, টাকনোর উপরে কাপড় পরা বাহ্যিক সুন্নাত, এর পরেও মুসলমান হওয়ার পরেও এটা রাখে না, এই আমল করে না। এই পুরা মুখ অবস্থায় কিয়ামতের মাঠে কাউসারের পানি কেমনে পান করতে যাবে? যেভাবে মারা যাবে ওইভাবেই উঠবে কিয়ামতের মাঠে। বলা হচ্ছে সুদ হারাম, শরীয়ত হারাম করেছে। আপনি গাধার গোশত দূরের কথা, এক টাকা দামের একটা বিড়ি তাই ছাড়াতে পারলাম না আজ পর্যন্ত, এটা হারাম। অনেকেই বলে কিছু কিছু ব্যক্তি হুজুরের পাল্লায় পড়েছে, ওই পাগড়িওয়ালা, বড় পাগড়িওয়ালা, বড় আলখেল্লাওয়ালা, লম্বা দাড়ি হুজুরের পাল্লায় পড়েছে। হুজুর বলছে যে বিড়ি খাওয়া মাকরু, ওই হুজুর জর্দাখোর, ওই জন্য বিড়ির ফতোয়া হালকা হয়ে গেছে। ওই হুজুর গুল খায়, ওই হুজুর আলাপাতা চাবায়, ওই হুজুর একটা প্রতারক, ধর্মের নাম ব্যবসায়ী, ও তাবিজের ব্যবসা করে, ওর কাছে হালাল হারাম সব সমান না। আশ্চর্য, সাহাবা একরাম কত শক্ত ছিলেন। আর একটা হাদিস শুনবেন, দুই হাজার চারশো চৌষট্টি নম্বর হাদিস সহিহ বুখারী খোলেন। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে, তিনি ছিলেন অত্যন্ত দরিদ্র মানুষ, মদিনায় ব্যবসা করতে গিয়ে তিনি ধনী হয়ে গেলেন। বিয়েতে সিরিয়া থেকে আমদানি করা দামি মদ নিয়ে আসা হয়েছে। খাবার শেষ, আপনারা যেমন পেপসি খান না এখন, খাবার পরে দই খান, ঠিক ওই রকম খাওয়ার পরে মদ পরিবেশন করা হয়ে গেছে। ঠিক ওই মুহূর্তে আনাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন, আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি মদ পরিবেশন করছেন, কেউ কেউ খেয়ে নিয়েছেন। ঠিক ওই মুহূর্তে বাহির থেকে আওয়াজ আসছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আসলাম ওয়াল আনসাব রিসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু। এই আয়াতটি নাজিল হয়ে গেছে। একজন সাহাবী দৌড়াচ্ছেন আর আয়াতটি পড়ছেন, দৌড়াচ্ছেন আর পড়ছেন। এই আয়াত শোনা মাত্রই ওখানে উপস্থিত একজন সাহাবীও এক ঢোক মদ পান করলেন।
তিরানব্বই নম্বর আয়াত, এটা হলো নব্বই নম্বর আয়াত, আর তিরানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ নাজিল করলেন, এমনকি যারা এক ঢোক পান করেছিলেন, একটু পান করেছিলেন, তারা ভিতরে হাত দিয়ে বমি করে মদগুলো ফেলে দিলেন। আর আবু তালহা বললেন, আনাস তুমি বাইরে যাও। আনাস তার ছেলে, উম্মে সুলাইম তার মা। আনাস তুমি বাইরে যাও, এই মদগুলো রাস্তায় ঢেলে দিয়ে আসো। যখন তারা বেরিয়ে যাচ্ছেন, আয়াত নাজিল হওয়ার পরে যখন বেরিয়ে যাচ্ছেন, মদিনার প্রত্যেকটি অলিতে গলিতে মদের স্রোত বয়ে যাচ্ছে, সবাই ঢেলে দিয়েছে রাস্তায়। বোঝানোর জন্য এটা যে মদ হারাম হয়ে গেছে। দোকানে বিড়ি আছে, সিগারেট আছে, ফেন্সিডিল আছে, হারাম শুনলেন, এখন করণীয় কি? নিয়াত করা যাবে না, যা সেগুলো বিক্রি করব, আর কোনোদিন তোলা যাবে না, এই নিয়াত চলবে না। এ নিয়াত কি হবে? ওইগুলো বের করে পুড়ে ফেলবো, জনগণের সামনে যেন দেখে। এই ঘটনা একবার বক্তব্য শেষ হতে না হতেই দাউদকান্দির একটা জায়গার নাম কুমিল্লা, বক্তব্য শেষ হওয়ার পরেই একজন ব্যক্তি বললেন, তোমাদের যার যার দোকানে এগুলো আছে সব বের করো, আমি তোমাদের টাকা দিয়ে দিব, কিন্তু নজির স্থাপন করতে হবে, এই বাজারে আর কোনোদিন গুল, আলাপাতা, বিড়ি, সিগারেট আর থাকবে না। আল্লাহর খাস রহমত, রাত সাড়ে বারোটার দিকে এক জায়গায় সব পুড়িয়ে দিয়েছে। আমি টাকা দেবো, নজির উপস্থাপন করা হোক, অন্তত বিড়িখোররা একটু দুই চার কিলো পাঁচ কিলো দূরে গিয়ে কিনুক, অন্তত এখানে না কিনতে পারো, বাড়ির কাছে পেয়ে যাই। ইমান নেই। এত হাদিস বলা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, ওরা জান্নাতে যাবে না, জান্নাত তাদের উপরে হারাম। তার মধ্যে এক নম্বর হলো মুদমিনুল খামার, যারা নেশা জাতীয় দ্রব্য পান করে তাদের উপরে জান্নাত হারাম, জান্নাতে যাবে না। সাত হাজার দুইশো তিয়াত্তর নম্বর হাদিস সহিহ মুসলিমের, মুসনাদে আহমদের। আর একটা হাদিস শুনবেন, যদি কেউ মনে করে এগুলোর ব্যবসা যায়, যত জিনিস হারাম সেগুলোর ব্যবসাও হারাম। আবু দাউদের তিন হাজার চারশো অষ্টাশি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহু আযজা ওয়া জাল ইযা হাররামা আকলা শাইইন আলা কওমি হাররামা আলাইহিম সামানাহু। যে জিনিসটা খাওয়া হারাম করে দেন আল্লাহ, ওই জিনিসের ব্যবসাকেও আল্লাহ হারাম করে দেন, ব্যবসাও চলবে না, হারাম। সবচেয়ে বড় কথা কি জানেন? কাল কিয়ামতের মাঠে এই বিড়িখোর, গাঁজাখোর, মদখোর, তামাকখোর, গুলখোর, জর্দাখোর, এই সমস্ত ব্যক্তিরা, হারামখোররা, আল্লাহ রাসূল বলছেন, মুদমিনুল খামার লাকিয়া আল্লাহ ইয়াউমাল কিয়ামাতি কাআবিদ ওয়াসান। যে ব্যক্তি মৃত্যুবরণ করবে এই মাদকদ্রব্য পান করতে করতে, মদ খেতে খেতে, ওই ব্যক্তি ওই ব্যক্তি কিয়ামতের মাঠে ওর হাসর হবে, ও যার সাথে থাকবে তারা হলো হিন্দু, তাদের সাথে থাকবে। এত শক্ত কথা কেন?